আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। কথা বলছিলাম আজকে পৃথিবীতে ইসরায়েল যেভাবে অনধিকার চর্চা করে ইরানের উপরে হামলা করছে সেই ব্যাপারে। শিয়ারা নবীজি নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, ওনার দুই নাতি হাসান হুসাইন এবং ওনার চাচাতো ভাই এবং মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বেশি ভালোবাসতে গিয়ে তারা হয়ে গেছে শিয়া। শিয়া শব্দের বাংলা অর্থ হলো অনুসারী। কিন্তু একটা জিনিস আমার মনে বারবার জাগ্রত হচ্ছে, তাই আপনাদের কাছে আমি শেয়ার করছি। চিন্তা করে দেখেন, আমরা যারা সুন্নি দাবি করি, আমরা সুন্নি মুসলিম, যতগুলি সুন্নি মুসলিম রাষ্ট্র আছে তারা কি করেছে? তাদের তেলের পয়সা নারীর পিছনে খরচ করেছে, টয়লেট তৈরি করেছে স্বর্ণের, বড় বড় অট্টালিকা তৈরি করেছে, ভালো ভালো খাবার খেয়েছে, ইহুদি নাসারাদেরকে বিয়ে করেছে, তাদের সাথে ঘর বেঁধেছে তাদের তেলের টাকায়। কিন্তু ইরান সত্যি তাদেরকে প্রশংসা করতে হয়, তারা তাদের তেলের টাকায় যে শত্রুকে প্রতিহত করার যে অস্ত্রগুলি তৈরি করেছে, এই জন্য তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। কারণ এই ইরান ছাড়া আর মধ্যপ্রাচ্যে আর কারো কোনো রাষ্ট্রের ক্ষমতা নাই ইসরায়েলের বিরুদ্ধে এরকম অতর্কিত হামলার জবাব দিবে। কত বড় অন্যায়, কত বড় ন্যাক্কারজনক ঘটনা, বলা নাই কয় নেই, একটা স্বাধীন রাষ্ট্রের উপরে সে হামলা করছে। ইসরায়েলের নেতানিয়াহুকে এই পাওয়ার কে দিল যে তুমি ইরানের পারমাণবিক কেন্দ্রগুলির উপরে তুমি আক্রমণ করবে? তাই বলছি, হে সুন্নি সমাজ, শিয়াকে তোমরা কাফের বলো, শিয়ারা নাকি সাহাবীদেরকে ভালো জানে না, কিন্তু তাদের উদ্দেশ্য তো একটাই, আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতি বেশি মহব্বত, নবীর প্রতি বেশি মহব্বত।
তাই তারা এটা করেছে বা বলে। কিন্তু তারা যে কাজটি করেছে, তোমরা যা করতে পারোনি, সমস্ত সুন্নি সমাজ বারবার মার খেয়েছ এই ইহুদি নাসেরাদের কাছে, এই ইহুদি রাষ্ট্রের কাছে, ইসরায়েলের কাছে, তার জবাব আজকে ইরান দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি, সাবাস। আল্লাহ তোমাদেরকে আরও শক্তি বৃদ্ধি করে দিক এবং তোমরা ইসরায়েল নামে রাষ্ট্রটাকে ছিন্ন ভিন্ন করে ফেলো। তাদের কাছ থেকে যেন আর পৃথিবীর কোনো মুসলিম যারা বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের আর কোনো কষ্ট পেতে না হয়। তাই আমি সকল সুন্নি রাষ্ট্রকে এবং সকল সুন্নি সমাজকে বলবো, আপনারা সবাই ইরানের জন্য আল্লাহর কাছে এই প্রার্থনা করুন, তারা যেন আরও শক্তিশালী হয় এবং তারা যেন আরও শক্তি নিয়ে ইসরায়েলকে আক্রমণ করে তছনছ করে দিতে পারে, ওদের ভবিষ্যতে যেন কোনো মুসলিমের দিকে চোখ তুলে তাকাতে না পারে। সুন্নি সমাজ, আমরা কি করেছি? গাজার লোকগুলাকে মারছে ইসরায়েল, আমরা মিছিল মিটিং করেছি, এছাড়া আর কিছুই করতে পারি নাই। ধন্যবাদ জানাই আয়াতুল্লাহ খোমেনিকে, উনি কত সুন্দর করে কথা বলেন এবং উনি একটা কথা বলেছেন, গাজার লক্ষ লক্ষ মানুষকে তুমি হত্যা করেছ, তার জবাব তুমি গ্রহণ করো ইসরায়েল। আমরা তোমাদেরকে আগে আক্রমণ করি নাই, তোমরা আমাদেরকে আগে আক্রমণ করেছ। তাই সবাইকে অনুরোধ করব, আসুন আমরা সবাই আত্মরক্ষার জন্য প্রত্যেকটি রাষ্ট্রের দায়িত্ব উন্নত মানের অস্ত্র কারখানা তৈরি করি, উন্নত মানের অস্ত্র তৈরি করি, যেন আমাদের কোনো শত্রু আমাদেরকে হামলা করতে না পারে। ধন্যবাদ সবাইকে।